নমস্কার বন্ধুরা, A.G shorts and recipe ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, আজকের রেসিপির নাম হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলো রেসিপিটি আমি কীভাবে তৈরি করেছি তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করো। তো ফার্স্টে দেখো, এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে আর 1 চামচ জিরে আর 3টে কাঁচা লঙ্কা। তো এটাকে আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে কিন্তু পেস্টটা বানিয়ে নেব। তোমরা কিন্তু শুধু জিরে দিয়েও করতে পারো, আবার শুধু সর্ষে বাটা দিয়েও করতে পারো, কিন্তু জিরে আর সর্ষে একসাথে দিয়ে করলে কিন্তু এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো সেভাবেই আমি করছি। তারপরে দেখো মাছগুলোকে এখানে নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলু আর বেগুনকে এইভাবেই কেটে নিয়েছি। আর বন্ধুরা, বেগুনটা কিন্তু আমার গাছের বেগুন, একদম ছোট ছোট বেগুন, একটু পেকে গেছিলো, তার জন্য কিন্তু ওই বেগুন দিয়েই আমি করছি। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে খুব ভালো করে। আর তারপরেই চলে যাচ্ছি, দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে আমি হাই ফ্লেমে এখন বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিন্তু সর্ষের তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা এখানে গরম হতে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে রেখেছি। দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে, তেল কিন্তু খুব গরম হয়ে গেছে। আর মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো পরপর মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু খুব কড়া করেও ভাজার দরকার নেই, আমি কিন্তু একটু কড়া করেই ভাজি। আর ইলিশ মাছ যেহেতু খুব নরম হয় তার জন্যে, আর টেস্টি যেহেতু, তার জন্যে খুব কড়া করে ভাজারও দরকার নেই। তবে আমি কিন্তু একটু কড়া করে না হলে খেতে পারি না। তার জন্যে দেখো মাছগুলোকে একটু ভালো করেই ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে উল্টে পাল্টে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, আর মাছগুলোর পেটে কিন্তু বন্ধুরা অনেকটা করেই ডিম হয়ে গেছিলো। তো দেখো কাটার সময় কিন্তু বেশিরভাগ ডিমই ধুয়ে বেরিয়ে গেছে যখন ধুয়েছি, আর যতটা মানে আটকে রয়েছে সেটাই রয়েছে। তারপরেই দেখো মাছ ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। তো কালো জিরে দিয়ে এবার কিন্তু আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো সমস্ত আলুগুলোকে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। খুব সিম্পল সাধারণভাবেই করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আলুগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে কিন্তু আলুগুলোকে আবারও খুব ভালো করে ভেজে নেব।
তা আলুতে কিন্তু এখন হলুদ দেব না, জাস্ট লবণটাই দিয়েছি। আর তারপরেই দেখো একটু আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে বেগুনটাকে অ্যাড করে দিয়েছি। তো বেগুনগুলোকে আমি এভাবেই একটু লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু ছোট ছোট বেগুন তার জন্য কিন্তু এইটুকু করেই লম্বা পিসটা হয়েছে, এর আর আমি হাফ করিনি তার জন্য। তো দেখো আলু বেগুনকে খুব ভালো করে একসাথে কিন্তু ভেজে নেব। বেগুন কিন্তু খুব, খুব একটা ভাজার দরকার নেই, কারণ বেগুন যেহেতু খুবই নরম হয় আর বেশি ভাজলে কিন্তু আবার তারপরে ঝোলে ফোটালে কিন্তু একদম আর কিছু থাকে না। দেখো সামান্য অল্প বেগুন ভেজে নিচ্ছি আলুর সাথে, আর আলুগুলো কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। 2-3 মিনিট ধরে কিন্তু আমি আলু আর বেগুনকে ভেজে নিচ্ছি। তা তারপরেই আমি দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো কিন্তু হলুদ। এখানে আমি 1 চামচ হলুদই কিন্তু দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এটা জাস্ট একটু হালকা ঝালের জন্যই দিলাম আর একটু কালারের জন্যও দিলাম। তারপরেই দেখো বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি, জিরে আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু সর্ষে আছে খুব একটা বেশি ভাজার দরকার নেই, আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। তো দেখো মশলা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ওই মিক্সিং জারের মধ্যে জল দিয়ে কিন্তু মশলাটাকে গুলিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, যে পেস্টটা লেগেছিল সেইটা। তো জলটা দিয়ে আবারও কিন্তু 2-3 মিনিট ধরে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেছি। তো দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে কিন্তু জল অ্যাড করে দেব। যেহেতু সর্ষে বেশি কষালে কিন্তু এটা তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু বেশি কষানোর দরকার নেই। তারপরেই দেখো আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু একটু লাল লাল কালারটা হয়েছে বন্ধুরা। তোমরা এমনি শুধু সিম্পল কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এই ইলিশ মাছ করতেই পারো, বেশিরভাগ কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটা হয়। তো দেখো এবার কিন্তু ঝোলটাকে আমি ফুটতে দেব। আর দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে লবণ, যেহেতু লবণটা একটু কম হয়েছিল তার জন্য কিন্তু আমি চেক করে আবার একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো ঢাকনা চাপা দিয়ে দিলাম 4-5 মিনিটের মতন ফুটতে। এবার 4-5 মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখো ঝোল তো ফুটেই গেছে খুব ভালো করে, আর আলুও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়েই যায়, আর দেখো আলুও কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটু বেশি ঝোল রেখেছি, তোমরা চাইলে একটু কমও ঝোল কিন্তু এখানে ইউজ করতে পারো। এবার কিন্তু আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো ভেজে রাখা মাছগুলোকে দিয়ে কিন্তু আবারও 3-4 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব, যাতে মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায় আর ভেতরে নুন লবণ ঝালও কিন্তু ঢুকে যায়। এবার দেখো মাছগুলো দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি, রেখে আবারও কিন্তু 3-4 মিনিট মতন ফুটিয়ে নেব। তা আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি নতুন রেসিপি দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ মাছের ঝোল কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এভাবে একবার বানিয়ে দেখো। টাটা।